আইফোনের 15 প্রো ম্যাক্স এবং 16 প্রো ম্যাক্স 6500 টাকা থেকে 4/64, সাথে বক্স এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আইফোন 11 আমরা দিচ্ছি মাত্র 22,000 থেকে শুরু করে, সাথে কিন্তু বক্স রয়েছে, যার ব্যাটারি রয়েছে 89%। XS ম্যাক্সের 64 জিবি যেটা রয়েছে, এটা দিচ্ছি 26,990 টাকা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 29,990 টাকা। আমরা দিচ্ছি অনলি 27,990 টাকায়। একদম ফ্রেশ কন্ডিশন এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 45,990 টাকায়।
যশোরের মধ্যে যারা কম প্রাইসে আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড যে কোনো ফোন নতুন এবং পুরাতন কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। কারণ আমি এখন আছি যশোরের ফোন বাস বিডিতে এবং ভাইরা চ্যালেঞ্জ করছে যে এখানে যে আইফোনগুলো দেখতে পাচ্ছেন ইউজড এবং নিউ সবগুলোই আপনারা পেয়ে যাবেন মার্কেটের থেকে সব থেকে কম দামে। সো ভাই,
ভাই, আমাদের প্রোডাক্টের যে কোয়ালিটি এবং প্রাইস আমি চ্যালেঞ্জ দিব না, তবে যাচাই বাছাই করে কাস্টমার নিতে পারবে আমাদের কাছ থেকে।
মার্কেটে তো অনেক শপে এগুলো সেল করছে, তাদের থেকে আপনারা কমে দিচ্ছেন অ্যাকচুয়ালি?
ইনশাল্লাহ আমরা কমে দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে 12 মিলি থেকে শুরু করে আপনার সব রকম মডেলই আছে। তো 12 মিলির প্রাইস মার্কেটে থাকে 30 থেকে 32 হাজার টাকা, আমরা দিচ্ছি অনলি 27,990 টাকায়, সাথে বক্স এবং অথেন্টিক ফোন পেয়ে যাবেন। আমাদের কাছে আইফোন XS max থেকে শুরু করে 16 প্রো ম্যাক্স পর্যন্ত সব কয়টা মডেল এবং সবগুলো কালার আমাদের কাছে মোটামুটি আছে। যেমন XS max এটা 256 জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 29,990 টাকা। এছাড়াও আমাদের কাছে XS ম্যাক্সের 64 জিবি যেটা রয়েছে, এটা দিচ্ছি 26,990 টাকা। আর সবথেকে মজার বিষয় হলো আইফোন 11 আমরা দিচ্ছি মাত্র 22,000 থেকে শুরু করে 32 থেকে 33-এর ভিতরে পেয়ে যাবেন আমাদের কাছে 11। তো 22,000 টাকা কেন? এটা just back shell and battery change, এই জন্য। একটা আইফোন 12 রয়েছে 128 জিবি, যার ব্যাটারি হেলথ রয়েছে 94 এবং এটা রয়েছে 81, 82। আমাদের কাছে এই ফোনগুলো কিন্তু ফুল বক্সও পেয়ে যাবেন। আইফোন 15 পিঙ্ক কালার, এর সাথে কিন্তু বক্স রয়েছে, যার ব্যাটারি রয়েছে 89%, ওয়াটারপ্রুফ সহ গ্লোবাল ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবেন অনলি 69,990 টাকায় আমাদের কাছে। আইফোন 11 পেস্ট কালার, যারা এই কালারটা খুঁজছিলেন আমাদের কাছে কিন্তু ফুল বক্স সহ অথেন্টিক ডিভাইসটা চলে আসে, যার ওয়াটারপ্রুফ সহ এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 30,990 টাকা থেকে শুরু। এখনকার সময় আইফোন 12 প্রো খুবই চাহিদা, তো এই ফোনটা আমাদের কাছে চলে আসে একদম হোয়াইট কালারের, একদম ফ্রেশ কন্ডিশন, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 45,990 টাকায়। রেড কালারের আইফোন 13 আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন ফুল বক্স 84% ব্যাটারি হেলথ, যার প্রাইস থাকছে অনলি 43,990 টাকা। এছাড়াও রয়েছে আইফোন 14, 14-এ কিন্তু দুইটা কালার রয়েছে, দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সাথে যে পিঙ্ক টাইপের যে কালারটা, তো দুইটারই প্রাইস থাকতেছে আপনার 55,990 টাকা করে, যার ব্যাটারি রয়েছে 85 থেকে এটা 90 প্লাস। এছাড়াও রয়েছে আইফোনের 14 প্রো ম্যাক্স গোল্ড কালার, আমাদের কাছে 87% ব্যাটারি হেলথ, ফুল বক্স ও ওয়াটারপ্রুফ এই ফোনটা চলে আসছে, যার প্রাইস থাকছে অনলি 85,990 টাকা। এছাড়াও রয়েছে আইফোনের 15 প্রো ম্যাক্স এবং 16 প্রো ম্যাক্স। 15 প্রো ম্যাক্সের কিন্তু তিনটা ডিভাইস রয়েছে আমাদের কাছে এই মুহূর্তে, ন্যাচারাল টাইটেনিয়াম কালার দুইটা এবং ব্লু টাইটেনিয়াম একটা। এছাড়াও 16 প্রো ম্যাক্সের যেটা রয়েছে ডিজার্ট টাইটেনিয়াম, সব থেকে ডিমান্ডেবল কালার, এটার ব্যাটারি হেলথ কিন্তু আছে 100% সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
এছাড়াও যারা নতুন ফোন কিনতে চাচ্ছেন অ্যাপেলের, আমাদের কাছে কিন্তু ইনটেক ফোনও রয়েছে। বাজারের সেরা প্রাইজে আমাদের কাছে এই ফোনগুলো কিন্তু পারচেস করতে পারবেন। এছাড়াও প্রি অর্ডার দিয়েও আপনাদের পছন্দের যে ফোন লাগবে, কালার লাগবে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সব রকমেরই অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, যার ভিতরে আমাদের কাছে স্টার্টিং শুরু হয়েছে মাত্র 6500 টাকা থেকে 4/64, সাথে বক্স এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণের প্রোডাক্ট রয়েছে।
এখানে কি কি ব্র্যান্ডের আছে?
আমাদের কাছে পিক্সেলের থেকে শুরু করে সব রকম মডেল রয়েছে, যেমন ওপো, ভিভো, শাওমি, রেডমি সব রয়েছে। এই যে পিক্সেল 8 প্রো, এটা কিন্তু মার্কেটে একটা ডিমান্ডেবল ফোন। এটার প্রাইস ছিল 65-70 হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র 54,990 টাকায়, 12 জিবির সাথে 128 জিবি। ফ্লিপ ফোন রয়েছে যেটা ভাঁজ করা যায়, এটা অফিসিয়াল প্রাইস ছিল 81,000 টাকা, তো আমরা দিচ্ছি মাত্র 26,990 টাকায়, 8 জিবির সাথে 256 জিবি এবং ফুল বক্স। এছাড়াও আমাদের কাছে স্যামসাংয়ের হিউজ পরিমাণের কালেকশন রয়েছে, S24, S23, S21, S24 Ultra, 3 Ultra, 1 Ultra, 1 Plus, পিক্সেলের 5, পিক্সেল 5এ এটা পেয়ে যাবেন মাত্র 17,990 টাকায়। এখানে রয়েছে ইনফিনিক্সের নোট 30 প্রো, ভিভোর X90, অনর X8B, তারপরে iQOO Z7 Pro, Poco X6 Pro, Samsung A55, A34, A54, one প্লাসের Nord C4 Lite, তারপর রিয়েলমির 12 প্রো। এছাড়াও রয়েছে প্যান্থমের ফ্লিপ, স্যামসাং S23 4। এছাড়াও আমাদের কাছে মোটরোলার ফুল নতুন যে কালেকশন যেটা X60 Pro, এটাও আমাদের কাছে চলে রয়েছে। এছাড়া G84, 50 Fusion, S50 সব রকম মডেল আমাদের কাছে কিন্তু ইউজ এবং ইনটেক সব পেয়ে যাবে।
ফোনবাস বিডি থেকে আপনারা যদি ফোন কেনেন তাহলে ভিডিও দেখে যারা আসবেন তারা পেয়ে যাবেন 2 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি। এটা শুধুমাত্র কুরবানি ঈদ উপলক্ষে, এর মধ্যে যারা ফোন কিনবে তারাই সার্ভিসটা পাবে। এবং ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য নতুন এবং পুরানো সব ফোনেই থাকবে 500 টাকা করে ডিসকাউন্ট। শুধুমাত্র একটা স্ক্রিনশট দেখালে এটা পেয়ে যাবেন আপনারা। ফোনবাস বিডির লোকেশন হচ্ছে যশোর লাল দিঘির পূর্ব পাড়ে এমএসসি প্লাজার ভেতরে ঢুকে বাম সাইড থেকে সেকেন্ড শপ। এছাড়াও আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও এখান থেকে কেনাকাটা করতে পারবেন।